Hello dear student, welcome to my channel M I Tuition Point. আজকে তোমাদের আমি এই ভিডিওতে বলবো কি কি ডকুমেন্টস তোমাদের কাউন্সেলিংয়ের সময় নিয়ে যেতে হবে। তাহলে দেখো, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের। দেখো, জেমফাদের চোদ্দো তারিখে নোটিশ বার হয়ে গেছে কাউন্সেলিং চুজ ফিলিংয়ের জন্য, ঠিক আছে? তো তোমাদেরও আমি বলছি কবে বার হতে পারে এবং কদিন সময় দেবে এবং কি কি ডকুমেন্টস তোমাকে কাউন্সেলিংয়ের সময় নিয়ে যেতে হবে। জিএনএমদের একটা নোটিশ বার হয়েছে, সেই নোটিশ অনুযায়ী তোমাদের আমি সব কিছু বলে দেবো কী কী নিয়ে যেতে হবে। যে যে ডকুমেন্টসগুলো নিয়ে যাবে তার কিন্তু জেরক্স কপিও নিয়ে যেতে হবে এবং সেলফ অ্যাটেস্টেড, মানে তোমার নিজের সেলফ অ্যাটেস্টেড করে জেরক্স করে জিনিস ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। তো চলো তাহলে আজকে আমি তোমাদের বলছি নোটিশে কি কি ডকুমেন্টস তোমাকে নিয়ে যাওয়ার জন্য বলেছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? এবার তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমরা আরও নেক্সট আপডেটগুলো তাড়াতাড়ি পেয়ে যাও, ঠিক আছে? সমস্ত রকমের আপডেট আমি তোমাদের দিয়ে থাকি চ্যানেলে, তাই নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? এবং তোমাদের কিছু জানতে হলে বা ইনকোয়ারি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখবে, আমি কিন্তু অবশ্যই তোমাদের রিপ্লাই দিই, ঠিক আছে? তো অবশ্যই তোমাদের কিছু কনফিউশান থাকলে বা কী কী করতে হবে না করতে হবে, কারণ যদি কনফিউশান থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে বলবে, আমি তোমাদের সেখানে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো তাহলে দেখো, যেমনটাই আমরা চোদ্দো তারিখ চোদ্দো তারিখে জেমফাদের, আচ্ছা দেখো জেম আমি একটা জেমফার ক্যাটাগরি তোমাকে বলছি, ঠিক আছে? কী কী ডকুমেন্টস লাগবে সেটা আমি লাস্টের দিকে বলছি, আগে তোমাদের কাউন্সেলিং কবে থেকে শুরু হতে পারে এবং কদিন সময় দিতে পারে, ঠিক আছে? জেমফাদের দেখো নোটিশ দিয়েছে বারো তারিখ রেজাল্ট দিয়েছিল, ঠিক আছে? এবং চোদ্দো তারিখ বারো দুই দিন পরই কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন দিয়ে দিয়েছে, ঠিক আছে? Registration payment and choose filling দুদিনের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছে, মানে কালকে দিয়েছে চোদ্দো তারিখ, তাই তো? এবার দেখো এখানে সময় দিয়েছে কদিন, চোদ্দো থেকে দিয়েছে আঠারো, ঠিক আছে? চোদ্দো থেকে দিয়েছে আঠারো, মাত্র চার দিন। এই চার দিনের মধ্যে তোমাকে চুজ ফিলিং এগুলো করতে হবে, ঠিক আছে? চুজ ফিলিং এগুলো, পেমেন্ট এগুলো সব কিছু প্রসেস করতে হবে। এবং রেজাল্ট কত দিনে দিচ্ছে? রেজাল্ট দিচ্ছে কুড়ি তারিখ, ঠিক আছে? তো তোমরা যারা জিএনএম আছো তারা তোমরা ধরে রাখো ষোলো তারিখ তোমাদের, ষোলো তারিখ বা সতেরো তারিখের দিকে তোমাদের রেজিস্ট্রেশন, পেমেন্ট, চুজ ফিলিং এই সবগুলো দিতে দিয়ে দিবে, ঠিক আছে? একদম ষোলো বা সতেরো তারিখ ধরে রাখো, এই ডেটের মধ্যে দিয়ে দিবে। এবার ষোলো আর চার, তাহলে চার দিন সময় দিবে। চার দিন যদি সময় দেয় তাহলে তোমাদের হচ্ছে কত? টোয়েন্টি, ঠিক আছে? কুড়ি তারিখ তোমাদের কিন্তু শেষ হয়ে যাবে, registration, payment and choose filling কিন্তু ক্লোজ হয়ে যাবে, মানে লক হয়ে যাবে কুড়ি তারিখ। এবং দেখো এখানে আঠারো তারিখ লক হচ্ছে এবং দুদিন পর কিন্তু ফার্স্ট রাউন্ডের রেজাল্ট দিয়ে দিচ্ছে, তার মানে বাইশ তারিখ তোমাদের ধরো রেজাল্ট, প্রথম ফার্স্ট রাউন্ডের রেজাল্ট কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে? তাহলে বাইশ তারিখ তোমাদের কিন্তু ফার্স্ট রাউন্ডে দিয়ে দিবে, বা একদিন আগা পিছা হতে পারে কি তেইশ তারিখ বা বাইশ তারিখ, এই ডেটের মধ্যেই কিন্তু তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে? এবার দেখো এই রেজাল্টটা হচ্ছে এবং রেজাল্ট হয়ে যাওয়ার পরে চার দিনের মধ্যে, মানে দেখো এখানে কুড়ি থেকে চব্বিশ দিয়েছে, এই চার দিনের মধ্যে তোমাকে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশান এই সবগুলো জিনিসগুলো করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে চার দিন দিচ্ছে মানে কত হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ বা সাতাশ তারিখ। তাহলে ছাব্বিশ বা সাতাশ তারিখের দিকে ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এবার হলো তারপরে যখনই ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট হবে তারপরে শুরু হয়ে যাবে সেকেন্ড রাউন্ড, ঠিক আছে। সেকেন্ড রাউন্ড সেম ওইভাবেই টাইম দিচ্ছে, দেখো মাত্র তিন দিন সময় দিচ্ছে, ঠিক আছে। তো এইভাবে রাউন্ডগুলো চলতে থাকবে, ঠিক আছে। আমি তোমাদের একটা এক্সপেক্টেড ডেট বললাম কি এই ডেটের মধ্যে বার হতে পারে। এবার তোমাদের যখন বার হবে আমি বলে দেবো কিভাবে কি করতে হবে, ঠিক আছে, সব কিছু আমি বলে দেবো, তোমরা জাস্ট চ্যানেলে কানেক্ট হয়ে থাকো, ঠিক আছে। এবার আসি আমরা ডকুমেন্টসে। আগে থেকেই তোমাদের একটা নোটিশ দিয়ে দিয়েছে GNM ANM জন্য কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে কাউন্সিলিংয়ের সময়, ঠিক আছে। সেই ডকুমেন্টসগুলো আমি এক একটা করে আনছি, সেগুলো দেখো, ঠিক আছে। দেখো candidate should connect institute advice, এটা বাদ দাও, ঠিক আছে। দেখো এক নম্বর দেখো all candidates previous seat allotment letter, ঠিক আছে। সিট অ্যালটমেন্ট একটা লেটার আছে, সেটাকে অবশ্যই তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তোমাদের যা জানার কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে বলবে, একটা ইন্ডিভিজুয়াল বা যদি বেশি কমেন্ট হয় তাহলে কিন্তু আমি একটা ইন্ডিভিজুয়ালভাবে ভিডিও করে রিপ্লাই দিয়ে দিব, ঠিক আছে। আর যদি কম কমেন্ট হয় তাহলে আমি কিন্তু তোমাকে কমেন্ট সেকশানে অ্যান্সার দিয়ে দেবো, কিন্তু তোমাদের কোয়ারি থাকলে অবশ্যই তোমরা আমাকে জিজ্ঞেস করবে, ঠিক আছে। এক নম্বর কি লাগছে, প্রিভিয়াস সিট অ্যালটমেন্ট লেটার, ঠিক আছে। যারা ফার্স্ট রাউন্ডে যখন ধরো ফার্স্ট রাউন্ডে যখন তোমাদের হয়ে যাবে তখন একটা প্রিভিয়াস সিট অ্যালটমেন্ট লেটার আসবে, সেটা অবশ্যই তোমাকে নিয়ে যেতে হবে। এই জিনিসগুলো তুমি যদি না নিয়ে যাও তোমার কিন্তু অ্যাডমিশান হবে না, হবে না, ঠিক আছে। এক প্রথম রাউন্ডে তুমি যদি অ্যাডমিশান ফেল হয়ে যাও তাহলে তোমাকে আবার ই করতে হবে, ঠিক আছে। তো নোটিশ অনুযায়ী যা যা বলেছে সেগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে। সেকেন্ড নম্বর আসো, দেখে লেখা আছে অল ক্যান্ডিডেট যারা কাউন্সিলিংয়ে কাউন্সিলিংয়ে ই হয়ে যাবে, সে সিলেক্ট হয়ে যাবে, তারা কি করবে, অল ক্যান্ডিডেটসের র্যাঙ্ক কার্ড, তোমাদের যে র্যাঙ্ক কার্ডটা পেয়েছো সেই র্যাঙ্ক কার্ডটা কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে, অবশ্যই নিয়ে যেতে হবে। এবার তারপরে তিন নম্বর আসো, অল ক্যান্ডিডেট তোমার ডেট অফ বার্থ ঠিক আছে না ভুল আছে তার প্রুফ হিসেবে তোমাকে টেনের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট এই দুটোর মধ্যে একটা নিয়ে গেলেই ভালো, কিন্তু আমি তোমাদের বলছি দুটোই নিয়ে যাবে, ঠিক আছে। নিয়ে যাবে ঘুরিয়ে চলে আসবে, কিন্তু একটা নিয়ে যাবে না, আমি তোমাদের বলছি দুটোই নিয়ে যাবে, ঠিক আছে। টেনের অ্যাডমিট কার্ডও নিয়ে যাবে, বার্থ সার্টিফিকেটও নিয়ে যাবে, দুটোই নিয়ে যাবে, ঠিক আছে। এটা মনে থাকবে, দুটোই কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে। আর ঘুরিয়ে আনবে তাও ভালো, তোমাদের কিন্তু আসল ডকুমেন্টস নিবে না, শুধু দেখবে, ঠিক আছে। এবং যতগুলো আসল ডকুমেন্টস আছে তার কিন্তু জেরক্সগুলো তোমাকে দেখো এখানে লেখা আছে in original and self attested copy each, ঠিক আছে, মাস্ট ক্যারি ফলো ডকুমেন্টস লেখা আছে। দেখো এখানে original and self attested copy, self attested copy মানে যতগুলো অরিজিনাল ডকুমেন্টস থাকবে তার জেরক্স করে নিচে সেলফ অ্যাটেস্টেড মানে তোমার নিজের সিগনেচার দিয়ে প্রত্যেকটাতে জেরক্স যেন থাকে, ঠিক আছে, এটাই বলতে চেয়েছে। তাহলে এই তিনটে বুঝতে পারলে previous seat allotment, rank card, টেনের admit card and birth certificate. Okay, এবার আসো নেক্সট। দেখো তিন নম্বর হলো, এবার কিন্তু তোমরা যে টুয়েলভের পরে এক্সামটা দিলে, ঠিক আছে, টুয়েলভ যে তুমি যে টুয়েলভ পাসে এক্সামটা দিলে তার প্রুফ হিসেবে তো দিতে হবে কি তুমি টুয়েলভে পড়েছো কি পড়োনি, তার জন্য কিন্তু অবশ্যই টুয়েলভের মার্কশিট কিন্তু সঙ্গে নিয়ে যাবে, ঠিক আছে। আমি যা যা বলছি সেগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবে। আর এগুলো যদি না নিয়ে যাও আর তোমার বাড়ি ধরো দূরে, ঠিক আছে, আর এগুলো তুমি নিয়ে গেলে না, আর তুমি সেদিন কাউন্সিলিং যদি না করাতে না পারো তাহলে তোমার কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে, হবে না। তার জন্য বলছি যা যা ডকুমেন্টস বলেছে সবগুলোই কিন্তু নিয়ে যাবে, ঠিক আছে, মনে থাকে জানো। তাহলে কী নিয়ে যাবে? টুয়েলভের মার্কশিট, ঠিক আছে। পারলে তুমি আরও সব কিছু নিয়ে চলে যেতে পারো, কিন্তু আবার ঘুরিয়ে নিয়ে চলে আসবে, ঠিক আছে, নিয়ে চলে যাবে টুয়েলভের মার্কশিট অ্যান্ড টুয়েলভের যেগুলো অ্যাডমিট যেগুলো আছে সবগুলোই নিয়ে চলে যাবে, ঠিক আছে। পাঁচ নম্বরে আসো, পাঁচ নম্বরে কি আছে দেখো, all candidates, all candidates means যারা কাউন্সিলিংয়ে সিলেক্ট হয়েছে তারা কি করবে, ডোমিসাইল অ্যাজ পার, ঠিক আছে, one and two informal reserve category candidate can produce their certificate issue by authority government, ঠিক আছে। এবার দেখো তোমাদের কি লাগবে, ডোমিসাইল সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট তোমাকে করতে হবে, ঠিক আছে। এবার ডোমিসাইল সার্টিফিকেট কোনটা করবে, ঠিক আছে, অ্যাপেন্ডিক্স ওয়ান অ্যান্ড টু কোনটা করবে, কোনটা কারা করবে সেটা আমি, তোমরা যদি না জানো তো আমাকে বলবে, আমি সেটা বলে দেবো, ঠিক আছে, কিন্তু অবশ্যই বলবে তোমরা যদি না জানো তাহলে। তোমাদের কিন্তু ডোমিসাইল সার্টিফিকেটও লাগছে, ঠিক আছে। ডোমিসাইল সার্টিফিকেট কীভাবে করতে হয় সেটাও আমি তোমাদের বলে দেবো যদি না জানো তাহলে, ঠিক আছে। তাহলে আসলে এখানে চার পাঁচ নম্বর পয়েন্ট গেল, তাহলে পাঁচটা জিনিস গেল। নেক্সট আসো, নেক্সট দেখো যারা S C S T O B C A and B যারা আছো, আচ্ছা তোমরা দেখবে এসডি অফিস বা ডিএম অফিস এদের কাছে দেখবে এনসিএল হয়, ঠিক আছে, এনসিএল, ঠিক আছে, নন ক্রিমিনাল লেয়ার, মানে এনসিএল তোমাদের কিন্তু করাতে হবে, এই এনসিএলটা কিন্তু তোমাদের করাতে হবে, ঠিক আছে। কয় তারিখে দেখো, ইস্যু বাই আফটার ওয়ান এক, ঠিক আছে, ওয়ান ফোর দু হাজার পঁচিশ, মানে তুমি যদি এই এক চার পঁচিশের মধ্যে যদি এনসিএল করে রাখো তাহলে কিন্তু সেই এনসিএলটাও তোমার ভ্যালিড হবে। কিন্তু এর আগের ডেটে তোমার যদি এনসিএল থাকে সেটা কিন্তু আবার নতুনভাবে তোমাকে করতে হবে। এবার এনসিএল কিভাবে করবে সেটা যদি না জানো আমাকে বলবে কমেন্ট সেকশনে, আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? তাহলে এনসিএল এর ব্যাপারটা বুঝতে পারলে। ছয় নম্বরে আসলো এনসিএল। যারা এসটি ওবিসি এবং যারা মানে কাস্ট রিলেটেড আছে তাদের কিন্তু এনসিএল করাতে হবে, ঠিক আছে? অবশ্যই করাবে, বুঝতে পারলে? না বুঝতে পারলে কিভাবে করাতে হবে না করাতে হবে তোমরা যদি না বুঝতে পারো তো আমাকে বলবে, আমি বলে দেবো, ঠিক আছে? এবং ইডাব্লিউএস ক্যান্ডিডেট, ঠিক আছে, ইডাব্লিউএস ক্যান্ডিডেট এটা তোমাদের সার্টিফিকেটটা রাখতে হবে। এবার দেখো মেন পয়েন্ট আছে পিডাব্লিউ ক্যান্ডিডেট, ঠিক আছে, পিডাব্লিউডি ক্যান্ডিডেট। আচ্ছা, যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট আছে তাদের কিন্তু, ঠিক আছে, তাদের যে status must verify in Kolkata S S K M, ঠিক আছে, S S K M hospital থেকেই কিন্তু করাতে হবে, ঠিক আছে? যে কোনো হসপিটাল থেকে করালে কিন্তু সেটা ভ্যালিড হবে না, তোমাকে S S K M hospital কলকাতাতে যেটা আছে সেখান থেকেই তোমাকে করাতে হবে, তবেই সেটা সেটা ভ্যালিড হবে। আদারওয়াইজ অন্য কোনো হসপিটাল থেকে তুমি যদি করে যাও সেটা কিন্তু ভ্যালিড বলে ভ্যালিড হবে না, ঠিক আছে? বুঝতে পারলে? এবার আসো নেক্সট আসি, ঠিক আছে? তো এটা দেখো, এটা ওই সেরকম কোনো ব্যাপার নাই, ঠিক আছে? চলো নেক্সট। এবার দেখো অল ক্যান্ডিডেটস, এগারো নম্বর আসি, অল ক্যান্ডিডেটস যারা কাউন্সিলিংয়ে সিলেক্ট হয়ে গেছো। আচ্ছা, যারা কাউন্সিলিংয়ে সিলেক্ট হয়ে যাবে তাদের একটা ইউনিক অ্যালটমেন্ট আইডি হবে, সেটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে বা ভালো করে নিয়ে যাবে, ঠিক আছে? ইউনিক অ্যালটমেন্ট আইডি সেটা কিন্তু লাগবেই তোমাদের। এবার দেখো must carry mobile phone with mobile number register during application at final stage admission confirmation. তুমি যে অ্যাপ্লিকেশনের সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলে সেই ফোন নাম্বারটা এবং ফোনটা কিন্তু অবশ্যই তোমার সঙ্গে নিয়ে যেতে হবে কাউন্সিলিংয়ের সময়, ঠিক আছে? অবশ্যই নিয়ে যেতে হবে। সেটা যদি তুমি যদি না নিয়ে যাও তাহলে কিন্তু তোমার অ্যাডমিশান ক্যান্সেল হয়ে যেতে পারে, ঠিক আছে? Must carry mobile phone with mobile number registered application during application, মানে যেটা তুমি অ্যাপ্লিকেশনের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছো সেই মোবাইলটা এবং সিমটা অবশ্যই তুমি তোমার সঙ্গে নিয়ে যাবে, ওকে? এবার আছে দেখো undertaking form candidate as per forma, ঠিক আছে, ওয়ান তোমার আন্ডারটেকিং একটা ফরম্যাট আছে সেটাকে তোমার ফিল করে নিয়ে যেতে হবে, ঠিক আছে? এবং দেখো লেখা আছে অল ক্যান্ডিডেটস, ঠিক আছে, তোমরা যারা ভর্তি হচ্ছ তুমি প্রাইভেট হও গভর্নমেন্ট হও তোমাদের কিন্তু মেডিকেল ফিটনেস সার্টিফিকেট বানাতে হবে, ঠিক আছে? এবার দেখো মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের জন্য তোমাদের ফরম্যাট দেওয়া আছে, তোমরা নিজে থেকে কোনো ফরম্যাটে অ্যাপ্লাই করতে পারবে না, যে ফরম্যাটগুলো দেওয়া আছে তার মধ্যে থেকেই তোমাকে মেডিকেল সার্টিফিকেটের ফরম্যাটে তোমাকে সিগনেচার করতে হবে একটা অথরাইজ এমবিবিএস এর কাছ থেকে। সব রকম তোমার টেস্ট করে সেখানে সিগনেচার লাগবে এবং রেজিস্ট্রেশন নাম্বার লাগবে এমবিবিএস ডক্টরের, ঠিক আছে, সব কিছু।
তো মেডিকেল সার্টিফিকেট কীভাবে বানাবে বা তোমার ডোমিসাইল কীভাবে বানাবে, এনসিএল কীভাবে বানাবে, তোমরা যদি না জেনে থাকো তো আমাকে বলবে, আমি অবশ্যই তোমাদের হেল্প করব বা একটা ইন্ডিভিজুয়াল ভিডিওতে বলে দেবো, ঠিক আছে? তোমরা যদি বলো তাহলে আমি কিন্তু তোমাদের জন্য করে দেবো, ঠিক আছে? বুঝতে পারলে? এবার আসো দেখো, দেখো ডকুমেন্টস ভেরিফিকেশান ফলো আউট, ঠিক আছে? এবার দেখো ফার্স্ট রাউন্ডে তোমার দেখো seat choose after successfully documents verification. তোমার যদি ডকুমেন্টস ভেরিফিকেশান সাকসেসফুল হয়ে যায় তাহলে তোমার কিন্তু অ্যাডমিশান হয়ে যাবে, ঠিক আছে, গভর্নমেন্টে। আর নো আপগ্রেড যদি হয়ে যায় তাহলে আর কোনো upgrade, no upgrade and complete all admission form, ঠিক আছে, as per to physical reporting receive, ঠিক আছে? তাহলে তোমার কিন্তু হয়ে যাবে অ্যাডমিশান। এই ডকুমেন্টসগুলো তোমরা যদি দিয়ে ঠিকঠাক থাকে তাহলে কিন্তু অবশ্যই অ্যাডমিশান হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পারলে ওভারঅল জিনিসটা তোমাদের কি কি লাগতে চলেছে জিএনএমের। এই দেখো আজকে ক তারিখ, আজকে পনেরো, আজকালের মধ্যেই তোমাদের কিন্তু বার হয়ে যাবে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের ডিসেম্বরের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ডিসেম্বরের মধ্যেই কিন্তু তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো বুঝতে পারলে কি কি ডকুমেন্টস লাগবে, এগুলো কিন্তু মাস্ট তোমরা ক্যারি করবেই, ভালো করে মনে রাখবে কি কি ডকুমেন্টস লাগবে। তোমরা যদি আবার দেখতে চাও একবার রিভার্স করে দেখে নেবে, ঠিক আছে? এবং তোমাদের কিছু ডাউট থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবে, যদি ডাউট থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবে কমেন্ট সেকশানে, আমি তোমাদের রিপ্লাই দেবো, ঠিক আছে? Okay, thank you, all the best.